ফেরেশতারা তাওয়িলুস সুহুফা, আল্লাহ তাআলা বলেন তোমাদের এই খাতা পত্রটা বন্ধ করে দাও, যেই খাতার মধ্যে সব লিখতেছিলা। প্রথমে যে আসছে ওট কোরবানি, দ্বিতীয়ত গরু কোরবানি, তৃতীয়ত ছাগল কোরবানি, এইভাবে একের পর এক লিস্টি করতেছিলা, সব লিস্টি বন্ধ করে দাও। ফাস্তামিউ যিকরা, আর মনোযোগ দিয়া তোমরা জিকির খুতবা শোনো। ওই বান্দা সর্বপ্রথম যেই বান্দা মসজিদে হাজির হয়, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন সে যেন আল্লাহর রাস্তায় একটা ওট কুরবানি করে দিল। দ্বিতীয় যে আল্লাহর বান্দা মসজিদে প্রবেশ করলো, বুখারী শরীফের হাদিস, নবী আমার বলেন ওই বান্দা যেন একটা গরু কুরবানি দিল। আর যেই বান্দা তৃতীয়ত বান্দা মসজিদে প্রবেশ করলো, ওই বান্দা যেন একটা ছাগল কোরবানি দিল। যেই বান্দা এরপরে প্রবেশ করলো যেন একটা মুরগি আল্লাহর রাস্তায় জবে করলো, আল্লাহর রাস্তায় কোরবানি করলো। এরপরের ব্যক্তি সে আল্লাহর রাস্তায় একটা ডিম দিল। আমগো বাগে তো ডিমও পড়ে না, ঠিক না বেঠি? আরো জোরে কন, ডিমও নাই আমাদের ভাগে। রহমাতুল্লিল আলামিন বলেন যখন ফাইদা খরাজাতিল ইমাম, ইমাম সাহেব যখন মসজিদে আসতে থাকে, মসজিদে যখন আসতে থাকে, ওই সময় ফেরেশতারা তাওয়িলুস সুহুফা, আল্লাহ তাআলা বলেন তোমাদের এই খাতা পত্রটা বন্ধ করে দাও, যেই খাতার মধ্যে সব লিখতেছিলা। প্রথমে যে আসছে ওট কোরবানি, দ্বিতীয়ত গরু কোরবানি, তৃতীয়ত ছাগল কোরবানি, এইভাবে একের পর এক লিস্টি করতেছিলা, সব লিস্টি বন্ধ করে দাও। ফাস্তামিউ যিকরা, আর মনোযোগ দিয়া তোমরা জিকির খুতবা শোনো। আরো জোরে বলেন। এখানে জিকির মানে হলো খুতবা, জিকির মানে হলো খুতবা, জিকির মানে খুতবা। এখন যদি তুমি বলো জিকির মানে ওয়াজ, আল্লাহ তাআলা এই জিকিরের আরেকটা অর্থ হলো নামাজ। ফাসআউ ইলা যিকরিল্লাহ, তার মানে হলো নামাজের দিকে যাও। কোথায় যাও? আরো জোরে বলেন।
নামাজের দিকে যাও, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ এখানে নামাজকে জিকির বলে আল্লাহ সম্বোধন করেছেন। এরে নবীর আশিক উম্মতের দল, তুমি যদি বলো জিকির মানে হলো ওয়াজ, তাহলে নামাজের কোরআন তেলাওয়াত কি বাংলা ভাষায় চলে নাকি? কথা কন না কেন, কি বাংলা ভাষায় চলে? আরো জোরে বলেন, বাংলা ভাষায় নামাজ চলে না রে ভাই। কেউ যদি নামাজ পড়তে চায় বাংলা ভাষায় যদি পড়ে, ওর নামাজ কোনোদিন হবে না। কারণ নামাজ পড়া লাগবে আরবি ভাষায়, আরবি ভাষায় পড়া লাগবে রে বান্দা। খুতবা যদি তুমি বলো, খুতবা মানে ভাষণ, না না, খুতবা ভাষণ, তবে এটা এমন ভাষণ যেটাকে জিকির বলা হয়। কথা কন না কেন? আর এই জিকির এমন একটা ভাষা, জিকির এমন একটা ভাষা যেটা হবে আরবিতে, কখনো বাংলা হয় না। ঠিক না বে ঠিক? যেমন মনে করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মান ক্বালা সুবহানাল্লাহ সালাসান ওয়া সালাসিনা মাররা ওয়ালহামদুলিল্লাহি সালাসান ওয়া সালাসিনা মাররা ওয়াল্লাহু আকবার সালাসান ওয়া সালাসিনা মাররা غفرت له ما تقدم من ذنبه وإن كانت مثل زبد البحر। পয়গম্বর বলেন প্রত্যেক নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলবি। পয়গম্বর বলেন তোমার সব গুনাহ মাফ, যদিও সমুদ্রের ফেনা পরিমাণ হয়। কত ছোট্ট আমল বলেন না, নামাজই তো পড়ি না, আমল করব কি? ঠিক না বে ঠিক? নামাজ নাই, আমল করব কিভাবে? পড়ালেখা নাই, আর তালাশ করি বাংলা খুতবা চা, কোন দেশের ভাষায় হবে না, এমন একটা ভাষায় হবে যেই ভাষাটা হলো ইন্টারন্যাশনাল ভাষা। কি ভাষা? মানুষেরা হবে না, কারণ যেই ভাষাটা আসমানের উপরে চলে, জমিনে আসমানের নিচেও চলে, জমিনের উপরেও চলে, জমিনের নিচেও চলে, এমন একটা ভাষা, সেই ভাষাটা আর কোনো ভাষা না, সেই ভাষাটা হলো একমাত্র আরবি ভাষা।
পয়গম্বর বলেন, ইন্নী উহিব্বুল আরব আলি সালাস। এর যুবক, আরবি ভাষাকে আমি তিন কারণে ভালোবাসি। কয় কারণ? এক কারণ হলো লিআন্নি আরবি, কেননা আমি পয়গম্বর, আরবি ভাষাভাষী, আমার জবান হলো আরবি ভাষা। ওয়াল কুরআনু আরবি, কোরআন হলো আরবি ভাষা। ওয়ালিসানু আহলিল জান্নাতি আরবি, জান্নাতীদের ভাষাও কি হবে? আরো জোরে বলেন। বলেন হুজুর আমরা বাংলাভাষী, কিভাবে আমরা সেখানে গিয়ে আরবি পারবো? আল্লাহ কয় গোলাম চিন্তা করিও না, দুনিয়াতে যদি বান্দা আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী চলতে পারো, ওখানে আমার আল্লাহ পৌঁছায় দিয়া আরবি জবানও জারি করে দিবে।